पार्वती प्रियपुत्राय गणेशाय नमो नमः।
নমস্কার, সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজ আলোচনা করব কুম্ভ রাশির বিষয়ে। কুম্ভ রাশি দু হাজার পঁচিশ সাল জানুয়ারি মাস কেমন যাবে। তবে এই ভিডিওতে বিস্তারিত জানুয়ারি মাস সম্বন্ধে আলোচনা থাকলেও দু হাজার পঁচিশ সাল সম্বন্ধে আমি কিছুটা আলোকপাত করছি। দু হাজার পঁচিশ সালে কুম্ভ রাশির পক্ষে উল্লেখযোগ্য পরিবর্তন হতে চলেছে। আপনাদের সাড়ে সাতির যে শেষ চরণ সেটা শুরু হবে মার্চ মাসের পর থেকে, সেটা আগের থেকে অনেক ভালো হতে থাকবে। সুতরাং গত পাঁচ বছর ধরে যারা ভীষণ সমস্যার মধ্যে ছিলেন তারা এপ্রিল মাস থেকে কিছুটা সুখের মুখ দেখতে পাবেন। মে মাসে আরও দুটো গ্রহের সঞ্চার হচ্ছে এবং বিশেষ করে বৃহস্পতির সঞ্চার আপনাকে সর্বদিক থেকে সুখের মুখ দেখাবে। আর্থিক শ্রীবৃদ্ধি, পারিবারিক উন্নতি এবং কর্মে কিছু শুভ ফলের সম্ভাবনা। তো এই ভিডিওতে জানুয়ারি মাস সম্বন্ধে আলোচনা করছি। তো বিগত মাসের ভিডিওগুলোতে আপনাদের সম্বন্ধে আমি বিশদভাবে আলোচনা করেছি। এই মাসে আপনাদের মিলিয়ে মিশিয়ে চলবে। কিছু কিছু ক্ষেত্রে বেশ কিছু শুভত্ব এবং কিছু কিছু ক্ষেত্রে কিছু সতর্কতা প্রয়োজন। তো কোন বিষয়ে আপনাদের ভালো থাকবে, কোন বিষয়ে আপনাদের সতর্ক থাকা উচিত সেটা আমি উল্লেখ করব। এই মাসে গ্রহ পজিশন সংক্ষেপে জানিয়ে দিচ্ছি। আপনার রাশির ধনপতি এবং আয়পতি বৃহস্পতি যথেষ্ট শুভ ফলদায়ক। এছাড়া রাশিতেই আপনার রাশিপতি অবস্থান করছেন। কোন কোন ক্ষেত্রে আপনার সতর্ক থাকা দরকার এবং কোন কোন ক্ষেত্রে ভালো আসবে সেটা আমি বিশদভাবে জানিয়ে দিচ্ছি। শনিদেব যেখানে থাকেন সেখানে যতটা ফল দেয় তার থেকে অনেক বেশি ফল তার দৃষ্টিতে থাকে। এই মাসে শারীরিক কিছু কিছু সমস্যা এবং ব্যয় বৃদ্ধি পরিলক্ষিত হয় এবং এই মাসে বুধ ও শুক্রের অবস্থান আপনার পক্ষে অত্যন্ত শুভ ফলদায়ক। শুধুমাত্র অষ্টমে কেতু অশুভ থাকছে, তবে বাকি অন্যান্য গ্রহ শুভ অবস্থায় থাকছে। অর্থাৎ এই মাসে আপনার আয় আসবে। তো সেগুলো ডিটেলস আলোচনা করব। এই সাড়ে সাতির পিরিয়ডে মানহানি, ধনহানি, স্বজনহানি, কর্মহানি বিভিন্ন দিক থেকে হানি করে থাকে। অর্থনৈতিক ক্ষেত্র ভীষণ দুর্বল করে দেয়। তো সেগুলো আপনাদের ফেস করতে হচ্ছিল। সেই সমস্যাগুলো পেয়ে অনেকে ভেঙে পড়েছেন, হতাশ হয়ে গেছেন, তাদের জ্যোতিষশাস্ত্রের প্রতি বিশ্বাসটা চলে যাচ্ছে। তবে আমি বলবো এটা জ্যোতিষশাস্ত্রেরই ফল আপনারা পাচ্ছেন, কারণ সাড়ে সাতিতে আমাদের প্রত্যেককেই কিন্তু ভীষণভাবে দুর্বল এবং বলতে গেলে ভাগ্যকে শুইয়ে দেয়। তো সেই জায়গার থেকে আপনারা আস্তে আস্তে ওভারকাম করবেন। বিশদ আলোচনায় চলে আসি। প্রথমেই আলোচনা করব স্বাস্থ্য বিষয়ে। স্বাস্থ্য সম্বন্ধে এই মাসে পেটের কিছু সমস্যা অর্থাৎ উদর পীড়া, গ্যাস্ট্রিকের কিছু সমস্যা, এই ধরনের কিছু সমস্যা আসতে পারে। তো সেগুলো থেকে কিভাবে আপনারা ভালো থাকবেন এবং আগে ভাগে জেনে সতর্ক থেকে কিভাবে সেই সমস্যা থেকে এড়িয়ে যাবেন সে বিষয়েও আমি আলোচনা করব। এছাড়া যারা ভীষণ সমস্যায় আছেন তারা কিভাবে এই ঝঞ্ঝাট থেকে মুক্তি পাবেন তার জন্য আমি কিছু প্রতিকারের কথা উল্লেখ করব। এবং দৈনিক রাশিফলের মতো কয়েকটা দিন আমি ইন্ডিকেট করে জানিয়ে দেবো, ওই দিনগুলো বর্জন করলে আপনার পক্ষে বাকি দিনগুলো তুলনামূলক শুভ হবে। তো যাই হোক, আলোচনায় চলে আসি। স্বাস্থ্য বিষয়ে একটু সচেতন থাকা দরকার, তেমন কিছু হবে না। পেট সংক্রান্ত সমস্যা, এছাড়া যেটা আসবে মানসিক দিক থেকে একটু বিষণ্ণতা এবং হতাশা, এইগুলো গ্রাস করতে পারে। তবে এইগুলো থেকে একটু সতর্ক থাকবেন। এগুলো আসবে আপনার রাশির গোচরগত যে ফল, সেই ফলের জন্য। কয়েকদিন পরেই সেটা ঠিক হয়ে যাবে। এই সময় বিষণ্ণতা থেকে আপনারা কিভাবে মুক্তি পাবেন তার জন্য কিছু প্রতিকারের কথাও আমি উল্লেখ করে জানিয়ে দেবো। তাই শেষ অবধি ভিডিওটি দেখতে থাকুন। অনেক কিছু ভাইটাল পয়েন্ট আমি উল্লেখ করব, সেগুলো যদি আগে ভাগে জেনে কাজে লাগাতে পারেন তাহলে এই মাস তুলনামূলক আপনার পক্ষে ভালোই থাকবে। আপনার পক্ষে যত সমস্যায় আসুক আপনি সেই সমস্যাগুলো থেকে ওভারকাম করে ঝঞ্ঝাট থেকে নিজেকে মুক্ত করবেন এবং শেষ পর্যন্ত জয়লাভ করবেন। এরপর বিদ্যার্থী বা শিক্ষার্থীদের বিষয়ে আলোচনা করি। এই মাসে যারা শিক্ষার্থী আছেন তারা মানসিক দিক থেকে একটু বিষণ্ণ হয়ে যাবেন। বিদ্যা লাভে বা বিদ্যা শিক্ষায় অনীহা এবং অমনোযোগ এইগুলো দেখা দিতে পারে। এরপর কর্মের বিষয়ে বলি, কর্মে নতুন কোনো যোগাযোগ, কর্মে শ্রীবৃদ্ধি সম্ভব। যারা নতুন কর্মপ্রার্থী তারা কর্মের যোগাযোগ পেতে পারেন। এরপর বিবাহ বিষয়ে আলোচনা করি। বিবাহ ক্ষেত্র কিন্তু এই মাসে যথেষ্ট শুভ থাকছে। অবিবাহিত বা অবিবাহিতাদের বিবাহের যোগ দেখা যায়। এরপর দাম্পত্য বা পারিবারিক বিষয়ে বলি, পারিবারিক ক্ষেত্র এই মাসে তুলনামূলক শুভ থাকবে, তবে পতি বা পত্নীর স্বাস্থ্যহানি হতে পারে। যারা প্রেম বা নতুন কোনো সম্পর্কে জড়িয়ে আছেন বা জড়াতে চাইছেন তাদের পক্ষে কিন্তু এই মাস তুলনামূলক শুভ হবে। তবে মাসের কয়েকটা দিন আমি ইন্ডিকেট করে দেবো, সেই সেই দিনগুলো বর্জন করবেন। এছাড়া বাকি দিন আপনার পক্ষে শুভই থাকবে। এরপর ব্যবসা বিষয়ে আলোচনা করি, অর্থাৎ যারা ব্যবসা কর্মে জড়িয়ে আছেন তাদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হতে থাকবে। ব্যবসায় নতুন কোনো যোগাযোগ বা এক্সট্রা কোনো ব্যবসার যোগাযোগ আপনার ক্ষেত্রে আসতে পারে। যারা freelancer, self employed, share trading, online ইত্যাদি ব্যবসায় জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রে শুভ হতে থাকবে। দর্শক বন্ধু, আপনাদের প্রত্যেককে আমি জানিয়েছি যে আমরা যে রাশিফল বিচার করি সেটা গ্রহ নক্ষত্রের গোচরকালীন যে সঞ্চার সেই ফল থেকে বিচার করি। তো রাশিফল আমাদের জীবনে যথেষ্ট মেলে, কারণ যাদের সাড়ে সাতি চলছে তারা কিন্তু এগুলো অনুধাবন করছেন। সাড়ে সাতি রাশিফল থেকেই বিচার করা হয়। রাশির দ্বাদশ প্রথম স্থান অর্থাৎ রাশিতে এবং দ্বিতীয় স্থানে, এই তিনটে ঘরে যখন শনির অবস্থান থাকে আড়াই বছর করে, সেই তিন আড়াইয়ে যে সাড়ে সাত বছর সেটাই সাড়ে সাতি। তো যাই হোক, আমি যেটা আলোচনা করছিলাম যে আপনাদের জন্মকালীন যে ছক, যে ন্যাটাল চার্ট বা বার্থ চার্ট, সেটা যদি আপনাদের শুভ থাকে তবে এই রাশিফলে যদি ভালো থাকে সেই ভালোটা আপনারা অধিক মাত্রায় পাবেন।
আর সেখানে যদি কিছু অশুভত্ব থাকে তবে এই শুভ ফলটা আপনারা ততটা পাবেন না, অশুভত্ব হলেও সেটা কিন্তু বাড়তে পারে। তাই আপনার জন্মছক অবশ্যই কোনো জ্যোতিষ বন্ধুকে দেখিয়ে নেবেন, সেক্ষেত্রে বিরুদ্ধ গ্রহ যদি থাকে তার প্রতিকার করিয়ে নেবেন। তখন দেখবেন আস্তে আস্তে সর্বদিক থেকে আপনি ভালো পেতে শুরু করেছেন এবং যেটা আপনি কল্পনা করছিলেন, স্বপ্ন দেখছিলেন, আপনার আগ্রহ ছিল, সেগুলো পূরণ হতে পারে। এরপর আলোচনা করব ভ্রমণ বিষয়ে। যারা ভ্রমণ বা তীর্থ ভ্রমণে যেতে চাইছেন তাদের পক্ষে এই মাস তুলনামূলক ভালো থাকবে। যারা বিদেশে যাতায়াত করেন বা বৈদেশিক কর্মে জড়িয়ে আছেন তাদের পক্ষে একটু ভেবেচিন্তে কাজকর্ম করা দরকার। যারা তীর্থ ভ্রমণে যেতে চাইছেন তারা এই সময়টা বর্জন করলেই ভালো হয়। যারা ধর্মকর্ম আধ্যাত্মিকতায় জড়িয়ে আছেন তাদের পক্ষে এই মাস তুলনামূলক ভালো থাকবে। এই সময় আপনাকে নানান দিক থেকে উদ্দীপ্ত করবে। তো ওভারঅল সবকিছু মিলিয়ে এই মাস তুলনামূলক ভালো থাকছে। কয়েকটা দিক আমি ইন্ডিকেট করে জানিয়ে দিয়েছি, সেই সেই দিক থেকে আপনারা কিছু সমস্যা পেতে পারেন। তবে আগে ভাগে জেনে যদি সেটা থেকে সতর্ক থাকতে পারেন তাহলে সেই সমস্যাগুলো এলেও আপনি সামলে নিতে পারবেন। তো যাই হোক, আপনাদের পরবর্তী মাস আরো শুভ হোক সেই কামনা করি। কারণ এই সাড়ে সাতি আপনাদের নানানভাবে সমস্যায় ফেলছে সেটা তো আপনারা জানেন। তবে এই ঝঞ্ঝাট থেকে খুব তাড়াতাড়ি আপনারা মুক্ত হবেন সে বিষয়ে আলোচনা পরের মাসে করব। এই মাসে
চার থেকে সাত তারিখ এবং সতেরো আঠেরো তারিখ।
এই কয়েকটা দিন একটু সতর্ক থাকা দরকার। কর্মক্ষেত্রে কিছু হয়রানি, শারীরিক সমস্যা, ব্যয় বৃদ্ধি, উটকো ঝঞ্ঝাট হতে পারে। এছাড়া যারা ভীষণ সমস্যায় ছিলেন তাদের পক্ষে এই মাসে তিনটে গ্রহমূলের কথা বলছি, যেগুলো ধারণ করলে আপনারা ভালো থাকবেন। শ্বেত বেড়েলা, বৃহৎ দ্বারক এবং রামবাসক, এই তিনটে গ্রহমূল আপনারা সাদা, নীল এবং সবুজ সুতো মিশিয়ে ধারণ করবেন। আট এবং ছয় আপনার পক্ষে শুভ সংখ্যা। নীল, আকাশি, হালকা নীল, সাদা, ক্রিম কালার, অফ হোয়াইট এবং সবুজ বা হালকা সবুজ, এই সমস্ত রং আপনার পক্ষে শুভ হবে। সীসা রাং আপনার পক্ষে শুভ ধাতু। এছাড়া অগ্নিকোণ পশ্চিম দিক, এই দুটো দিক আপনার পক্ষে শুভ হবে। যারা গৃহ নির্মাণ করতে চাইছেন তাদের পক্ষে এই মাস তুলনামূলক ভালো থাকবে। যারা গৃহ কেনা বেচা বা গৃহ স্থানান্তরের চিন্তা ভাবনা করছিলেন তাদের পক্ষে এই মাস ভালো থাকবে। যারা মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন তাদের পক্ষে এই মাসের ভেবেচিন্তে কাজকর্ম করা উচিত।
তো এই ছিল কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের বিষয়ে আলোচনা।
আপনারা রাশিফল দেখতে থাকুন, আরো নতুন নতুন তথ্য নিয়ে পরবর্তী মাসে হাজির হব। সুতরাং পরবর্তী ভিডিওর দিকে চোখ রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের রাশির বিষয়ে আরো নানান তথ্য জানিয়ে আমি আরো নতুন ভিডিও উপস্থাপন করব। এছাড়া যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটা অন করে রাখবেন। যদি আপনার কোনো প্রশ্ন থাকে জ্যোতিষ সম্বন্ধে কিছু জানতে চান তাহলে কমেন্ট করে জানাতে পারেন, পরবর্তীকালে আমি সে বিষয়ে ভিডিও বানাবো। এবং যারা রাশি লগ্ন জানতে চান তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনার জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান এই তিনটে উল্লেখ করে কমেন্ট করুন, আমি আপনাদের রাশি লগ্ন বলে দেবো, কমেন্টের উত্তর দেব। তো আজকের মতো ভিডিওটি শেষ করতে হচ্ছে। ঈশ্বরের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন কুশল কামনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।